কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? আর এটা কি অ্যাডাল্ট পেয়ার রানিং না?
জি ফুল রানিং ভাই। জি জি ফুল রানিং,
এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ফুল রানিং ভাই।
ফুল রানিং মাশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটা আপনারা দেখেন, বাচ্চা করা পেয়ার রানিং কবুতর।
জি ডিমের উপরে আছে ভাই, এক সপ্তাহ কি পাঁচ দিন।
নেক্সট ডিম দিতে কতদিন লাগবে ডিম পাড়তে? তিন হাজার পাঁচশত টাকা। দর্শক বন্ধুরা দুর্দান্ত কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন জোড়াটা কতটা কিউট আর মাইন্ড ব্লোয়িং কালার হচ্ছে। দর্শক বন্ধুরা কোকার যেটা অরিজিনাল কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আছি সোহাগ ভাইয়ের কবুতরের লফটে, আর কবুতরের পাশাপাশি কোয়েল পাখি এবং পাখি কোয়েল পাখি এবং পাখি সহ ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। শুরুতেই আমরা কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন দোয়া করে। আজকে কালেকশনে কি কি চমক রয়েছে ভাই?
আজকে ভাই বেশি কবুতর না, অল্প কবুতর, পনেরো থেকে বিশ পেয়ার কবুতর আছে, পাখি আছে, লাভবার্ড পাখি আছে, কয়েল পাখি আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ আপনার দর্শকরা নিতে পারবে।
ইনশাআল্লাহ। সোহাগ ভাই প্রথমেই বলবেন যে আসার ঠিকানা, ফোন নাম্বারটা।
জি ভাই। আর আমার আসার ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুদের ওই জিনিসটা পছন্দ।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশ পাঠানো সম্ভব
জি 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 চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি ভাই।
ইনশাআল্লাহ। সোহাগ ভাই আর কিছু বলবেন কি? ইনশাআল্লাহ
জি জি। আর যার আর পেমেন্টটা বিকাশের মাধ্যমে আগে করা লাগে, অনেক ভাই জানে না, নতুন যারা আছে, ঠিক আছে, মনে করে হোম ডেলিভারি। না, আমরা হোম ডেলিভারি না, আমরা বাসের মাধ্যমে দিই অথবা কুরিয়ার সার্ভিসে দিই, ঠিক আছে? ওইটা যার যার যে যে জি জি জি
সুবিধা অনুযায়ী দেওয়া হয়, তবে পেমেন্টটা আগে করতে হবে অ্যান্ড অ্যাডভান্স করলেই কবুতরটা আসলে বুকিং দেওয়া হয়, ওনার জন্য বরাদ্দ দেওয়া হয়।
ওনার জন্য বরাদ্দ, জি জি ওনার জন্য বরাদ্দ দেওয়া হয়।
সো যাদের যে পেয়ারটা পছন্দ অবশ্যই আগে আগে অ্যাডভান্স করে রাখবেন, আদরে কিন্তু কবুতর সেল হয়ে গেলে পরে বলে লাভ হবে না
জি জি যা যার যেটা লাগবে, যে যে আগে টাকা পাঠাবে তার জন্য ওটা ওটা বরাদ্দ থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সোহাগ ভাই তো আমরা কালেকশন দেখাই।
জি ভাই। জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। লক্ষা এটা কি রানিং পেয়ার সোহাগ ভাই?
জি ভাই ফুল রানিং।
ডিম বাচ্চা করা?
জি ভাই।
নর কোনটা এখানে আর মাদি কোনটা ভাই?
এ বাম একটা মাদি, ডান একটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর। ডিম বাচ্চা করা পেয়ার রানিং কবুতর।
জি ডিমের উপরে আছে ভাই, এক সপ্তাহ কি পাঁচ দিন
নেক্সট ডিম দিতে কতদিন লাগবে ডিম পাড়তে? পাঁচ দিন থেকে সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা।
এক হাজার আটশত টাকা একদম।
জি জি একদম ষোলোশো টাকা ভাই।
এটা ষোলোশো লাস্ট প্রাইস।
জি ভাই।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে ষোলোশো টাকা। এক হাজার ছয়শো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার, একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখেন এদের যে গিয়ারগুলো রয়েছে মাশাআল্লাহ, এগুলো বারহুমা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বারহুমার নটটা হচ্ছে কোনটা ভাই?
হাতের ডান একটা নর, বাম একটা মাদি, ফুল রানিং ভাই।
বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে কি আগে পরে? ফুল রানিং মাশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই।
যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। চাওয়া দাম নাকি একদম?
আচ্ছা সাতাশশো টাকা ভাই।
সাতাইশশো লাস্ট প্রাইস এটা পঁচিশশো।
জি ভাই। আচ্ছা একদম পঁচিশশো ভাই। জি ভাই, খামারি ট্যাগ করা আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খামারের ট্যাগ লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, বা দাম মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে।
জি ভাই, জি ভাই। আর এটা নটটা কিন্তু পাগল পাগলের মতো ডাকে।
তো যাক, ডাকটাও আমরা দেখাই দিলাম আপনাদেরকে, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দেখেন কবুতরগুলো, কবুতরটার ডাকটা আমরা শুরুতেই আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে নটটা হচ্ছে স্ক্রিনের বামে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউ শেপের কবুতর, খুব সুন্দর আর বিগ সাইজের কবুতর। সোহাগ ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, জি অরিজিনাল শৌখিন ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা শৌখিন কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের মধ্যে রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি ভাই, জি ভাই,
কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
এটা চার হাজার পাঁচশো টাকা ভাই
সাড়ে চার হাজার টাকা। এটা কি চাওয়া থাকবে না একদম?
চাওয়া দাম ভাই।
একদম কত?
চার হাজার টাকা দেন ভাই,
চার হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আরও দুইশো কমাই দেন ভাই,
ভাই কিন্তু আরো দুইশো কমাই দিচ্ছে আপনাদের জন্য ভালোবাসায়, মাত্র আটত্রিশশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আরো কমাই দিচ্ছে মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে তিন হাজার পাঁচশো টাকা।
দেন পঁয়ত্রিশশো ভাই।
দর্শক বন্ধুরা দুর্দান্ত কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, তিন হাজার পাঁচশো টাকা, একদম টানা পায়ের কবুতর। তো দর্শক এটা কিন্তু হচ্ছে একটা বোম্বাই কবুতরের জোড়া, ঠিক আছে? বোম্বাই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, স্পেশালি নটটা, নটটার কোয়ালিটি দেখেন আপনারা, কালার দেখেন, একদম লালের মধ্যে টাইগার একটা নর, খুব সুন্দর আর বিগ সাইজের কবুতর, অ্যান্ড দুইটাই ইন্ডিয়ান বোম্বাই রানিং কবুতর নাকি?
জি ভাই, ফুল রানিং,
ফুল রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। এই জোড়াটা কতদিন লাগতে পারে ভাই সোহাগ ভাই ডিম দিতে?
এক সপ্তাহ কি দশ দিন ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে পেয়ারটা আশা করা যায়। কিরকম দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই,
দু হাজার টাকা চাওয়া দাম নাকি একদম? এটা আঠারোশো টাকা, আঠারোশো একদম, সতেরোশো মাশাআল্লাহ, আরো একশো কম, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দেন আঠারোশো টাকা ভাই। জি ভাই, একদম সতেরোশো ভাই।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, এটাও তো বোম্বাই, এটাও ইন্ডিয়ান বোম্বাই।
জি ভাই, হোয়াইট বোম্বাই। জি
দর্শক বন্ধুরা এটা ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদিটার গেট আপটা দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা, নরটার গেট আপটা দেখেন। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার ডাক আমরা দেখাই দিচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ডিম, এটা এটার সাথে দুইটা ডিম আছে।
এটা ডিম পাইরা দিচ্ছে অলরেডি।
জি অলরেডি দুইটা ডিম জমছেন জমে নাই, গতকালকে কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম সহ নিতে পারবে।
যদি কোনো ভাই নেয় তিনটে ডিম দেবো, আরেকটা ডিম বোনাস দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটাও দুই হাজার টাকা ভাই।
একদম সতেরোশো, সতেরোশো লাস্ট প্রাইস, ষোলোশো।
সতেরোশো। জি ভাই, একদম ষোলোশো দাম।
মাশাআল্লাহ, ষোলোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন এক হাজার ছয়শো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, কালার এবং গেট আপ। এখানে ডানে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, অ্যান্ড বামে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। ভাই এগুলো লাড়া একটু লাড়াচাড়া দিয়ে দেন সোহাগ ভাই, কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেই।
জি ভাই, এটা এটা ডিম আজকে ডিম একটা পারছে ভাই।
এই জোড়াটা আজকে একটা ডিম পাইরা দিচ্ছে অলরেডি।
জি জি জি, নতুন এক এখনই পারছে মনে হয়।
আচ্ছা এই যে ভাই ডিম দিয়ে দিচ্ছে এখানে। হ্যাঁ, তো আজকে ডিমটা পারছে, খুব রিসেন্ট ডিমটা পারছে। হ্যাঁ, হয়তো একটু কাছাকাছি দু এক ঘন্টা ডিমটা পারছে।
জি জি,
তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সোহাগ ভাই এই জোড়াটা কত চাইতেছেন আপনি?
এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি সতেরোশো টাকা।
সতেরোশো চাওয়া দাম, একদম কত Last price?
জি ভাই, চাওয়া দাম একদম পনেরোশো। আচ্ছা দেন ভাই একদম তেরোশো।
তেরোশো। দর্শক তেরোশো টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন ডিম সহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম জেড ব্ল্যাক কালার মধ্যে। সোহাগ ভাই এটা কি কবুতর?
এটা ময়না যাক ভাই,
ময়না ঝাঁক কবুতর। দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু চুইঠাল, আপনারা দেখেন আমি চোখ শেপগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা পেয়ার, ময়না ঝাঁক কবুতর একটা জোড়া ব্ল্যাক কালার মধ্যে। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
ফুল রানিং,
এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা নর, নর, ডানেরটা মাদি।
হাতের বামেরটা, ডানেরটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
কিরকম দাম চাচ্ছেন ভাই সোহাগ ভাই?
দাম চাচ্ছি এটা পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই, একদম।
বেচা বিক্রি একদম কত? বারোশো টাকা একদম থাকবে লাস্ট প্রাইস এটা।
জি ভাই,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম বারোশো টাকা। আপনারা কবুতরগুলো দেখেন।
এদেরকে উড়াইতে পারবে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। সোহাগ ভাই এটা কি কবুতর?
এটা কোকা ভাই।
কোকা কবুতর না? এটা কি কোকা ভাই?
জি, এটা গোবিন্দ।
গোবিন্দ কোকা।
জি জি, নটটা গোবিন্দ আর মাদিটা বাসিরাজ।
আচ্ছা আচ্ছা, তো গোবিন্দ কোকা। আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। ডিম বাচ্চা কি করছে আগে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রানিং কবুতর না?
জি জি জি,
আচ্ছা তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। চাওয়া দাম না একদম?
জি ভাই, আচ্ছা দেন একদম দুই হাজার টাকা ভাই।
একদম দু হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম দু হাজার টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আরো দুইশো কমাই দিচ্ছে ভাই, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা পেয়ারটি নিতে পারবেন।
আচ্ছা আঠারোশো ভাই, আঠারোশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি গোল্লা ভাই?
জি গোল্লা।
গোল্লা কবুতর, অনেক বড় সাইজের গোল্লা। দর্শক বন্ধুরা যারা স্পেশালি বাচ্চা খাওয়ার জন্য গোল্লা খুঁজতেছেন এই গোল্লাগুলো নিতে পারেন, because এগুলো যেহেতু বড় এদের বাচ্চা কাচ্চাও বড় হবে সাইজে ইনশাল্লাহ। আর কবুতরগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে যে দুইটাই চুইঠাল অ্যান্ড দুইটাই খুবই খুবই ব্ল্যাক কালার মধ্যে, মানে একদম যেটাকে আমরা জেড ব্ল্যাক বলি। ডিম বাচ্চা করা রানিং তো।
জি ভাই, ফুল রানিং।
কীরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো একদম ভাই?
আচ্ছা তেরোশো টাকা ভাই।
তেরোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে তেরোশো টাকা। কবুতর দেখেন আপনারা, বারোশো, বারোশো টাকা।
আচ্ছা দেন বারোশো টাকা ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা বারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
লাল গিয়া যেটা ভাই এটা নর, আর এটা মাদি।
এটা নর না?
জি জি জি,
তো আসলে মূল ব্যাপারটা হচ্ছে ওর ডাক যেমন তেমন, ও কিন্তু অন্য ধান্দায় আছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা কতটা কিউট আর মাইন্ড ব্লোয়িং কালার রয়েছে দর্শক বন্ধুরা। কোকার যেটা অরিজিনাল কালার থাকা দরকার ওইরকমই কালারটা রয়েছে। এটা মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর, মানে নরটা মাদিকে ধরলেই আসলে ও একটু ডাক টুক দিয়া ব্রিডিং এর জন্য রেডি হয়ে যায়। দেখেন,
ডিমের উপর আছে ভাই।
দেখছেন তো সোহাগ ভাই ডিমের উপরে আছে না?
জি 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 ইনশাল্লাহ ভাই।
খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন জোড়াটা?
এটা জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো।
একদম কত? তিন হাজার টাকা দেওয়া যায় না?
আচ্ছা যান, একদম তিন হাজার করে।
বরাবর তিন হাজার টাকা।
জি ভাই,
দর্শক এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এটাও লাল বোম্বাই। এইটা দেশি বোম্বাই ভাই?
জি ভাই,
নর কোনটা এখানে?
এখানে হাতের ডানেরটা নর।
এটা নর।
জি জি জি
আচ্ছা, তো দর্শক এইটা হচ্ছে নর কবুতরটা আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা। দুইটা কবুতরের গেট আপ দেখতে পাচ্ছেন আপনারা, একদম টকটকে লাল, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি ভাই, ফুল রানিং।
সোহাগ ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা চাওয়া দাম নাকি?
জি জি জি।
একদম কত?
আচ্ছা, এটা রাখা যাবে একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা লাস্ট প্রাইস থাকবে তেরোশো, তেরোশো টাকা।
জি, এটা দ্বিতীয় পেয়ার।
এটা সেকেন্ড পেয়ার।
জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে নটটা হচ্ছে স্ক্রিনের বা ডানে আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। অ্যান্ড এইটা কি কবুতর সোহাগ ভাই?
এটা বাগদাদি ভাই।
বাগদাদি হোমার কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া বাগদাদি হোমার। দর্শক বন্ধুরা যদি পছন্দ হয় জোড়াটি, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সোহাগ ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
জি ভাই, এটা সতেরোশো টাকা ভাই,
সতেরোশো টাকা। এটা কি চাওয়া দাম নাকি একদম?
একদম ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অনলি চোদ্দোশো টাকা দাম থাকবে।
জি ভাই,
যদি পছন্দ হয় চোদ্দোশো টাকা দিয়ে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
ডিম দিয়ে দেবে ভাই, এই জন্য ঠুকরে গেছে মাদিরা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি রেসার ভাই?
জি জি, সবজি রেসারটা হচ্ছে নর।
সবজি রেসার, সবজি রেসার, ওইটা নর। মাক্সি রেসার, মাক্সি রেসারটা মাদি।
জি জি জি
আচ্ছা, তো দুইটারই গেট আপ দেখেন আপনারা, এটা তো দেখতেই পাচ্ছেন। আর এটা তো পুরাই একদম পাগলা নর, ভরপুর ডাকের উপরে রয়েছে দর্শক বন্ধুরা, ভরপুর ডাকে।
জি জি
যারা ডাক পছন্দ করেন স্পেশালি এই নরটা তাদের জন্য। দেখেন কিভাবে ডাকে, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এইভাবেই জোড়া।
জি ভাই, ফুল রানিং। জি, এইভাবে জোড়া।
জোড়াটা কত যেতে আছেন সোহাগ ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই সতেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
সতেরোশো, একদম সতেরোশো, পনেরোশো।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সোহাগ ভাই এগুলো কি কবুতর?
এটাও বাগদাদি ভাই।
এটাও বাগদাদি, কালো বাগদাদি, কালো রেসার।
হ্যাঁ, কালো রেসার, কালো রেসার। জি জি জি
আচ্ছা আচ্ছা, কালো রেসার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, এটা নর। আর এই যে হচ্ছে মাদি কবুতরটা, কবুতরটার গেট আপটা দেখেন, আর বডির যে গ্লেজ কালারের একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি
ব্ল্যাক কালারটা স্পেশালি অনেকেই পছন্দ করেন, তো যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন।
সোহাগ ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কিন্তু মাদিটা এটা আরেকটা পেয়ারের সাথে ছিল, নটটা বিক্রি হয়েছে, এখন এই নটটার সাথে এটা জোর দেবো আর কি, নতুন জোড়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন জোড়া দিচ্ছেন। আচ্ছা, কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি পনেরো সতেরোশো টাকা।
সতেরোশো একদম, চোদ্দোশো লাস্ট প্রাইস এটা চোদ্দোশো টাকা।
জি, একদম চোদ্দোশো টাকা। জি, লাস্ট প্রাইস।
দর্শক চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন চোদ্দোশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কোকা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোকা জোড়াটা, এটা কিন্তু একদম অরিজিনাল বাসিরাজ কোকা নাকি ভাই?
জি জি জি
অরিজিনাল বাসিরাজ কোকা। দর্শক বন্ধুরা যারা কোকা চিনেন দেখলেই বুঝতে পারবেন। তবে কোকাগুলো আসলে ওইভাবে ডাকতেছে না।
জি জি জি
হ্যাঁ, হয়তো ভাই নতুন আনছেন নাকি?
জি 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 নতুন আনছি তো এই জন্য।
আমি অরিজিনাল কোকার একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন শব্দ শোনা যায়, জানি না মাইক্রোফোনে কতটুকু শোনা যাচ্ছে। তো খুব সুন্দর কিন্তু এই কোকাগুলোর সুর, ঠিক আছে? তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে নটটা হচ্ছে স্ক্রিনের ডানেরটা না ভাই, আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি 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 ভাই, ফুল রানিং। জি,
দেখেন কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম বত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো একদম ভাই, বত্রিশশো একদম।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম বত্রিশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা সোয়া চন্দন কবুতর নাকি?
জি ভাই,
সোয়া চন্দন কবুতর। সোহাগ ভাই এটা কি নর না মাদি?
মাদি, এটা ফুল রানিং ভাই।
রানিং একটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে এই মাদিটা দেখতে পারেন অ্যান্ড সংগ্রহ করে নিতে পারেন।
জি জি
সোহাগ ভাই এই মাদিটা কত চাইতেছেন?
জি ভাই, এই মাদিটা চাচ্ছি ভাই আমি আটশো টাকা,
আটশো টাকা চাওয়া দাম না একদম এটা?
একদম সাতশো টাকা ভাই। জি ভাই, জি ভাই,
সাতশো লাস্ট প্রাইস। আচ্ছা তো দর্শক এটা সাতশো টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন এই মাদিটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটা লাল চুল্লি, লাল চুল্লি কবুতর একটা জোড়ার, এটা নর আর এইটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটার কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশন।
জি জি
এটা কি ডিম পারছে নাকি ভাই?
জমা ডিম আছে ভাই।
জমানো ডিম আছে, এই যে এই যে জমানো ডিমের কবুতর সরাইলে আরেক জায়গায় যাইয়া কি করে পায়খানা করে দেয়।
জি জি,
তো যাই হোক এই পেয়ারটা কত দিতেছেন সোহাগ ভাই?
পায়খানা করে দেয়।
দুইটা ডিমই আছে তো?
জি জি জি, দুটা ডিমে আছে।
দুইটা ডিম সহ কত দিতেছেন?
পনেরোশো টাকা ভাই, একদম বারোশো।
একদম ভাই বারোশো লাস্ট প্রাইস।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস বারোশো টাকা, জমানো ডিম সহ নিতে পারবে।
যে ভাই নিবে জমা ডিম সহ দিয়ে দেবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মিলি রেসার কবুতর একটা, আর একটা কি ভাই কাকজি কবুতর।
কাকজি,
কাকজি যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
আর মিলিটা নর।
জি ভাই,
দর্শক বন্ধুরা মিলিটার চোখ শেপ আর কোয়ালিটি কালারটা দেখা দিচ্ছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এটা কি ডিমে আছে ভাই?
জি ভাই, জমা ডিম।
আচ্ছা আচ্ছা, জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই যে দেখেন তিনটা ডিম নাকি?
জি জি, আর আরেকটা ডিম বোনাস দেবো ভাই।
আচ্ছা আরেকটা ডিম বোনাস।
জি ভাই, অন্য ডিম দেওয়া।
আচ্ছা আচ্ছা, অন্য একটা ডিম দেওয়া আছে, আর এদের ডিম দুইটা।
জি, পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ফিক্সড।
কত যাচ্ছেন? একদম বারোশো টাকায় তিনটা ডিম সহ দর্শক বন্ধুরা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা শার্টিং কবুতরের সিঙ্গেল একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঝর্ণা শার্টিং, ঝর্ণা শার্টিং সিঙ্গেল একটা নর না মাদি?
জি ভাই,
এটা মাদি কবুতর।
এটা মাদি ভাই। জি, ফুল মাদি, ফুল রানিং ভাই,
এটা কি রানিং মাদি ভাই? কোয়ালিটিটা দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করি সহ ভাই।
কড়িগুলো দেখছেন, এটা রানিং একটা মাদি, যদি কারো মাদির প্রয়োজন পড়ে মাদিটা আপনারা নিতে পারেন। সোহাগ ভাই মাদিটা কত?
এক হাজার টাকা, একদম নয়শো টাকা ভাই।
একদম ভাই, একদম
আচ্ছা দাম আটশো একদম।
আটশো, লাস্ট প্রাইস।
জি ভাই, জি ভাই, লাস্ট প্রাইস।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা, এখানে একটা হোয়াইট কালার বাগদাদি ভাই, হোয়াইট কালার বাগদাদি, আর একটা মিলি কালার রেসার কবুতর।
জি ভাই, জি ভাই, নর বাগদাদি জামাদি।
মিলি রেসারটা কি নর আর বাগদাদিটা মাদি নাকি?
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা। এই জোড়াটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সোহাগ ভাই এই জোড়াটা কিরকম দাম, কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি সতেরোশো টাকা, একদম একদম পনেরোশো ভাই।
একদম সতেরোশো, পনেরোশো একদম না?
জি জি।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
আর যদি কোনো ভাই ভেঙে নিতে চায় তাও দেওয়া যাবে।
আর ভাঙিয়ে নিতে চাইলেও দেওয়া যাবে।
জি,
ভাঙিয়ে নিলে কোনটা কত?
এটা এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
মিলির সারটা একদম এক হাজার টাকা, আর ওইটা একদম
জি, ওইটা আটশো, আঠারোশো।
জোড়া নিলে পনেরোশো।
জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। কবুতরের এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা স্পেশালি। এটা কি কালার বলে ভাই?
আফসান বাঘা গিরিজেল।
বাঘা গ্রিজেল।
জি,
এই যে এই ডানে যেটা আছে ওটা কি মাদি?
এটা এটা ভাই দশ পর কমপ্লিট হয়েছে, এখনো ডিম দেয় নাই, নতুন কবুতর।
নতুন কবুতর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন।
তারপরে আমি কনফারেন্স না, তারপরে আপনি যে যে ভাই বলবে মানে দেখে শুনে নিবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি আমি সতেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা ভাই।
একদম চোদ্দশো।
জি,
দর্শক এই পেয়ারটা একদম চোদ্দশো টাকা। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর যে ভাই নিবে ইনশাল্লাহ ভালো ফ্লাই করতে পারবে ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। আফসান গ্রিজেল কবুতর একটা, আর একটা কি ভাই সাদা, সাদা গ্রিজেল।
ওইটা ওটা ওইটাও গ্রিজেল ভাই, White grizzle.
আচ্ছা এটা হোয়াইট গ্রিজেল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চোখ শেপ দেখা দিচ্ছি। আর আফসান গ্রিজেলটা নর না মাদি?
আফসান গ্রিজেলটা নর, হোয়াইট গ্রিজেল মাদি নাকি এটা দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
আর হোয়াইট গ্রিজেলটা মাদি। আচ্ছা হোয়াইট গ্রিজেলটা নতুন, ওইটা নর মাদি কনফার্ম নাই।
জি জি জি, ওটা না না,
তবে এই যে এই আফসান গ্রিজেল যেটা আছে এটা নর।
জি জি, এটা রানিং, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এই আফসান গ্রিজেলটা বারোশো টাকা, একদম নিলে এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর এটা
জি, এটা এক হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম সাতশো টাকা।
সাতশো, এটা এটা সাতশো, আর এটা হচ্ছে এক হাজার।
জি জি, এক হাজার।
এই সতেরোশো, আর দুইটা একসাথে নিলে কত?
দুটো একসাথে নিলে পনেরোশো টাকা ভাই, একদম।
একদম থাকবে পনেরোশো টাকা।
জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা এটা কি ভাই?
এটা এটা হচ্ছে লাল চুন্ডি।
লাল চুল্লি, আর ওইটা হচ্ছে কালারিং রাজগোল্লা, রেড কালারের মধ্যে, এটা নর।
জি ভাই,
আচ্ছা কালারিং রাজগোল্লাটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে লাল চুল্লি কবুতরের মাদি।
জি ভাই,
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা এটা জোড়া না ভাই, এটা ওই মাদিটা হচ্ছে লাল চুন্ডি, যেটা হচ্ছে বাঞ্জা।
তাহলে আচ্ছা এই এই মাদিটা বাঞ্জা, আচ্ছা এটা নর, কত চাচ্ছেন?
জি, আর এটা হচ্ছে নর। জি, এই জোড়াটা ভাই চাচ্ছি আমি ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম ষোলোশো, পনেরোশো,
আর যদি কোনো ভাই ভাঙ্গা নেয় তাহলে ওই মাদিরা পড়বে সাতশো টাকা, নটটা পড়বে আটশো টাকা একদম।
একদম পনেরোশো।
পনেরোশো।
জোড়া নিলে
জোড়া নিলে আরও দুইশো কম, তেরোশো।
তেরোশো, তেরোশো টাকা একদম থাকবে।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি কবুতর একসঙ্গে রয়েছে। তো এই কবুতরগুলো দেখা আমি আপনাদেরকে একটা একটা। এই যে দেখেন এখানে একটা হচ্ছে ব্ল্যাক চেকার, এটা কি কবুতর ভাই?
এটা রাজশাহী গিরিবাজ, মাদি মাদি মাদি।
রাজশাহী গিরিবাজ নর না মাদি? মাদি কত এটা? এটার দাম কত?
এটার দাম আটশো টাকা।
আর এই এই সবজি কালারটা
সবজি কালারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, ওইটাও মাদি।
জি।
আচ্ছা, ওইটা কি কবুতর সবজি কালারটা?
সবজি কালারটা দেশি না, এটা সবজি ক্রস।
সবজির ক্রস না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এইটা গোল্লাটা, এই মাদিটা কত?
গোল গোল্লাটা হচ্ছে মাদি, এই মাদিটা একদম ছয়শো টাকা।
আর এইটা, এটা কি কবুতর?
এটা বোম্বাই কবুতর, হলুদ বোম্বাই, একদম আটশো টাকা।
বোম্বাই, হলুদ বোম্বাই। এইটা কি নর না মাদি? এটা কি নর?
মাদি মাদি।
মাদি এটাও, এটা আটশো টাকা।
জি জি, এটা আটশো টাকা।
আর ওই সাদাটা কাকজি, ওটা কি পাঁচশো, ওইটাও মাদি।
সাদা হচ্ছে কাগজি কবুতর, পাঁচশো টাকা। জি, এটা মাদি।
দর্শক বন্ধুরা, এগুলো সবগুলো মাদি, হ্যাঁ সবগুলো মাদি, যার যেটা লাগে নিতে পারবেন।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া লাভবার্ড রয়েছে এখানে দেখার মতো। আমি লাভবার্ডগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা কি লাগায় রাখছেন ভাই?
জি জি জি, এটা লক করে রাখছি।
একটু লকটা খুলে দিলে দর্শকদেরকে দেখাইতাম সুন্দরভাবে।
জি ভাই।
দর্শক বন্ধুরা একটু ওয়েট করেন ভাই, লকটা খুললে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই জিনিসটা খুব ভালোভাবে দেখাই দিতে পারতাম। এই তো খুলে গেছে। এই যে পাখি দুইটা দেখেন, একদম দেখার মতো দুইটা লাভবার্ড রয়েছে, অনেক সুন্দর। অনেকেই লাভবার্ড পছন্দ করেন। এই লাভবার্ডগুলো, এগুলার কি নামটা জানা আছে ভাই? এটার ইয়াটা, মিউটেশনটা?
এটা লিটিশনার লটিনিও রেড আই।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? আর এটা কি অ্যাডাল্ট পেয়ার রানিং না?
জি, ফুল রানিং ভাই। জি জি, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
এই পেটা চাচ্ছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম একদম কত?
এটা চাওয়া দাম, একদম চার হাজার পাঁচশো টাকা রাখা,
সাড়ে চার হাজার পাঁচশো একদম লাস্ট প্রাইস এটা।
একদম লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মানে হাড়ির ভিতরে, হাড়ির ভিতরে পাখি বৈশা আছে, দুইটা পাখি।
জি
এই যে দেখেন দুইটা পাখি হাড়ির ভিতরে, হাড়ির উপরে একটা, আর এইদিকে খড়ির উপরে একটা, চারটা পাখি সর্বমোট।
জি জি ভাই। জি ভাই,
এগুলো কি বাচ্চা টাচ্চা সবগুলো নাকি?
চারোটে বাচ্চা।
এই বাচ্চাগুলো কত করে? জি সোহাগ ভাই, এগুলো কত করে পিস চাচ্ছেন?
জি ভাই, এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
জি জি,
চারটা আছে, চারটা আছে তিনশো টাকা পিস। এগুলো বয়স কতদিন করে?
তিন মাস বয়স।
তিন মাস বয়সের এই লাভ বাজরিগার পাখিগুলো তিনশো টাকা পিস। তিনে চারে বারো, তিনটা চারটা একসাথে নিলে কি কম টম আছে একটু?
চারটে একসাথে নিলে ভাই রাখা যাবে এক হাজার টাকা।
বরাবর।
জি
বন্ধুরা, এখানে আরো আমরা বাজরিগার পাখি দেখতে পাচ্ছি। এই বাজরিগারগুলো কেমনে কি? এগুলা কি বাচ্চা সহ?
জি, ওই মার সাথে বাচ্চা বসা আছে, আর বাপটা হচ্ছে ওই যে পিছনে।
আচ্ছা আচ্ছা, ওই পিছনে যেটা আছে ওটা হচ্ছে নটটা, আর এই যে সামনে যেগুলো আছে এগুলোর একটা বাচ্চা আর একটা হচ্ছে হচ্ছে ফিমেল নাকি?
জি জি জি।
তো এই যে হাড়িতে ঢুকে গেছে, এগুলা কেমনে কি দাম চাচ্ছেন?
এই এই পেয়ারটা ভাই পুরাটা সেট আপটা আমি চাচ্ছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পুরো সেট আপ, মানে খাঁচা সহ।
ভিতরে ডিম আছে চারটা না পাঁচটা জানি ভাই। জি ভাই, ভিতরে ডিম আছে, ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ডিমও আছে, হয়তো দেখা যাচ্ছে না রাতের বেলা। এই যে দেখেন, এই যে ডিম, ডিম যাও দেখা যাচ্ছিল আবার মাথা বাইর করে দিছে। আচ্ছা আচ্ছা, উঠলেই দেখবেন, এই যে দেখেন ডিম আবার ভিতরে ঢুকছে। যাই হোক, চার পাঁচটা ডিম আছে, একটা বাচ্চা সব ফুল সেট আপ।
জি জি হ্যাঁ জি, সতেরোশো।
কত কত বলছেন? সতেরোশো টাকা ফিক্সড
আর যদি দামাদামি না করে কোনো ভাই তাহলে একদম তেরোশো টাকা লাস্ট।
লাস্ট। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া বাজরিগার রয়েছে, আর এই জোড়াটার কোয়ালিটি কালার আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই পেয়ারটাও রানিং ভাই, ফুল রানিং, আকাশি কালারের মধ্যে।
জি ফুল রানিং, এটা আকাশি কালার,
এই জোড়াটার দাম কত ভাই সোহাগ ভাই?
এটা শুধু পাখি বারোশো টাকা দাম চাচ্ছি।
শুধু পাখিটা বারোশো টাকা আপনি চাচ্ছেন, এটা আপনার চাওয়া দাম, একদম না, একদম এক হাজার টাকা।
জি জি একদম এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা পাখিগুলো দেখেন, একদম এক হাজার টাকা থাকবে।
জি
পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। এক হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নেই। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন, এক হাজার টাকা। কোয়েল পাখি রয়েছে দর্শক বন্ধুরা, আমাদের যাদের বাচ্চা কাচ্চা রয়েছে সোনামণিদের জন্য কোয়েল পাখি, কোয়েল পাখি বাচ্চা কাচ্চারা অনেক পছন্দ করে, অ্যান্ড স্পেশালি কোয়েল পাখির ডিম বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকারী। হ্যাঁ, তো যারা হচ্ছে কোয়েল পাখির ডিম নিয়মিত কিনে খাচ্ছেন, কিনে খাওয়াচ্ছেন, তো বাচ্চা কাচ্চাদের জন্য এই ধরনের কোয়েল পাখি, বেশ কিছু কোয়েল পাখি ঘরে রাখলেই কিন্তু বাচ্চাদের ডিমের যে চাহিদাটা রয়েছে, স্পেশালি কোয়েল পাখির ডিম বাচ্চারা এমনি তো অনেক বেশি পছন্দ করে, তো আপনারা নিতে পারেন, মানে সিদ্ধান্ত আপনাদের, ঠিক আছে।
জি জি জি
আমি যতটুকু বুঝি জানি শেয়ার করার চেষ্টা করলাম। তো এই কোয়েল পাখিগুলো কি অলরেডি ডিম দিচ্ছে?
জি জি প্রতিদিনে চার পাঁচটা ছটা করে ডিম উঠাই, ও হয়তো মানে দশটা আছে, দশটা ডিম দেয় না, কিন্তু পাঁচটা ছটা প্রতিদিন ডিম পারতেছে।
কত কত করে এগুলো?
এগুলো একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
জি এখন দশ পিস আছে, দশ পিসের দাম আছে এগারোশো টাকা।
কয় পিস আছে? দশ পিস কত? এগারোশো।
জি
দশটা একসাথে নিলে কম টম নাই?
দশটা কোনো ভাই যদি একসাথে নেয় মাত্র নয়শো টাকা একদম।
নয়শো টাকা একদম ফিক্সড।
জি ভাই ফিক্সড।